সোনার দাম আরও কমল, ভরি এক লাখ তেরো হাজার পাঁচশো একষট্টি টাকা। শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে আঠাশ এপ্রিল, ক্লাস চলবে শনিবারও। নির্বাচনে আবেগ অনুভূতির জন্য কিছুটা বিশৃঙ্খলা হয় বলেছেন সিইসি। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে কড়াকড়ি। ব্রাজিল থেকে জীবন্ত গরু আনা জটিল, তবে সম্ভব, জানিয়েছেন রাষ্ট্রদূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সন্ধ্যা ছয়টার নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। দেশের বাজারে সোনার দাম আরও কিছুটা কমানো হয়েছে। সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনায় ছয়শো ত্রিশ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে ভালো মানের প্রতি ভরি সোনার দাম কমে হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো একষট্টি টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এ দাম কমানো হয়েছে। আজ বিকেল তিনটা পঞ্চাশ মিনিট থেকে এ দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এর আগে গতকাল বুধবার এবং তার আগের দিন মঙ্গলবার দু দফা সোনার দাম কমানো হয়। গতকাল ভালো মানের এক ভরি সোনার দাম দুই হাজার নিরানব্বই টাকা এবং তার আগের দিন তিন হাজার একশো আটত্রিশ টাকা কমানো হয়। এখন আবার দাম কমানোর মাধ্যমে তিন দিনে ভালো মানের সোনার দাম ভরিতে পাঁচ হাজার আটশো সাতষট্টি টাকা কমল। তীব্র তাপপ্রবাহ চললেও রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। এদিন থেকে দেশের স্কুল কলেজ খুলে দেওয়ার সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পাশাপাশি আবহাওয়া স্বাভাবিক হলে শনিবারও সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চালু রাখার পথে হাঁটছে সরকার। বৃহস্পতিবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয় সূত্র এই তথ্য জানিয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তীব্র গরমে প্রাথমিক মাধ্যমিকে অনলাইনে ক্লাস চালুর চিন্তা মন্ত্রণালয় সূত্র জানায়। তাপপ্রবাহের কারণে ঘোষিত ছুটি বৃহস্পতিবার শেষ হচ্ছে। শুক্র ও শনিবার সরকারি ছুটি। ফলে আঠাশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত নিতে আলোচনা চলছে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা প্রশাসনের অধিদপ্তরগুলোতে।
উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা ও সহিংসতা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, আমাদের দেশে নির্বাচনে আবেগ অনুভূতির জন্য কিছুটা বিশৃঙ্খলা হয়। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সে ব্যবস্থা করতে হবে। যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করতে হবে। সুষ্ঠু ভোটে ব্যর্থ হলে গণতান্ত্রিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতে পারে। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে শুরু হওয়া বৈঠকে এসব কথা বলেন তিনি। উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে সব বিভাগীয় কমিশনার, রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক, জেলা প্রশাসক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং পুলিশ সুপারদের সঙ্গে এই বৈঠক হয়। যুদ্ধকে না বলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমাদের অবশ্যই সব ধরনের আগ্রাসন এবং নৃশংসতার বিরুদ্ধে কথা বলতে হবে, যুদ্ধকে না বলতে হবে। বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক কমিশনের আশিতম অধিবেশনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। যুদ্ধ বন্ধের জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, গাজায় হামলা শুধুমাত্র হতাহত, বিশেষ করে নারী ও শিশুদের হতাহতের সংখ্যা বাড়াচ্ছে। এক্ষেত্রে আলোচনা শান্তি আনতে পারে। সাধারণত বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা অবাধে প্রবেশ করে থাকেন, তবে গত এক মাস ধরে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পারছেন না সাংবাদিকরা। এ নিয়ে গণমাধ্যম কর্মীদের মধ্যে অসন্তোষ জন্ম নেয়। এতে বিক্ষুব্ধ সাংবাদিকরা বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান নেন। অন্যদিকে বিষয়টি সমাধানের জন্য বেলা এগারোটার দিকে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েত উল্লাহ মৃধা ও সাধারণ সম্পাদক আবুল কাশেমের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে বৈঠক করেন। কোরবানির ঈদকে সামনে রেখে ব্রাজিলকে জীবন্ত গরু পাঠানোর অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ। দূরত্ব বিবেচনায় বিষয়টি জটিল, তবে চাইলে বাংলাদেশে গরু আনা সম্ভব বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। ব্রাজিলের রাষ্ট্রদূত বলেন, মাংস খাতে বাংলাদেশে বিশাল সম্ভাবনা আছে। ব্রাজিল থেকে বাংলাদেশে জীবন্ত গরু নিয়ে আসা সম্ভব। এর আগে সাত থেকে আট এপ্রিল ঢাকা সফর করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা। সে সময় বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে তিনি আগামী কোরবানি ঈদকে সামনে রেখে গরু পাঠানোর ব্যবস্থা করা যায় কিনা বিবেচনার জন্য অনুরোধ জানান ব্রাজিলকে।
চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও বাতাসের আর্দ্রতা চোদ্দ শতাংশ রেকর্ড করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলার আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ জামিনুর রহমান জাগো নিউজকে তথ্য জানান। তিনি জানান, এপ্রিলের শুরু থেকে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ থাকলে সেটা গত কয়েকদিন একটানা তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে রূপ নিয়েছে। এ কারণে আবহাওয়া অধিদপ্তর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবহাওয়া সতর্কতা জারি রেখেছে। বুধবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ওই দিন বাতাসের আর্দ্রতা ছিল একুশ শতাংশ।
চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আর চুয়াডাঙ্গার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে যে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটা অব্যাহত থাকতে পারে এবং আগামীতে তাপমাত্রা আরও সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত চুয়াডাঙ্গা জেলায় বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তেইশ তারিখ দিনগত রাতে চুয়াডাঙ্গা জেলায় হালকা কালবৈশাখী বয়ে যায় এবং সেই সময় চুয়াডাঙ্গা জেলায় দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। যেহেতু এটা একটা ছোট ধরনের কালবৈশাখী, পুরো বাংলাদেশে বৃষ্টিপাত না হলে সাধারণত তাপমাত্রা কমে না, যার ফলে চুয়াডাঙ্গা জেলায় যে ছোট একটা কালবৈশাখী হয়েছে এর ফলেও তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হয়নি, বরং গতকাল থেকে তাপমাত্রা আরও বৃদ্ধি পেয়েছে এবং আগামীতে তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার।
সারা দেশে চলমান দাবদাহের কারণে প্রচণ্ড গরমে একটানা কাজ করতে পারছেন না বেনাপোল বন্দরের হ্যান্ডেলিং শ্রমিকরা। ফলে ট্রাকে পণ্য ওঠানামায় যেমন ধীর গতি দেখা দিয়েছে, তেমনি কমেছে তাদের দৈনিক আয়। আগে প্রতিদিন যেখানে বিশ ট্রাক লোড হতো, বর্তমানে গরমের কারণে শ্রমিকরা দিনে আট থেকে দশ ট্রাক লোড দিতে পারছেন। বেনাপোল স্থলবন্দরের আমদানি ও রপ্তানিকারক আবু নাসির উদ্দিন বলেন, গরমের কারণে শ্রমিকরা লাগাতার কাজ করতে না পারায় ভারতীয় ট্রাক থেকে পণ্য খালাস করতে অধিক সময় চলে যাচ্ছে। ট্রাকে পণ্য লোড করতেও তুলনামূলক বেশি সময় ব্যয় হচ্ছে। এতে সময় মতো পণ্য সরবরাহ করা নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে।
মাটির বারোশো পঞ্চাশ ফিট পর্যন্ত গিয়েও হাসি মুখে চাপ মেনে নেয় আরএফএল ইউপিভিসি গ্লাস পাইপ। পাইপের বস, না কিনলে লস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
স্ত্রীর বিরুদ্ধে ঘুষ দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু হওয়ায় পদত্যাগ করতে পারেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। এমন পরিস্থিতিতে সরকার প্রধান হিসেবে তার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত হবে কিনা সে বিষয়ে খুব শীঘ্রই সিদ্ধান্ত নেবেন তিনি। বুধবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে স্প্যানিশ প্রধানমন্ত্রী বলেছেন, আমার সরকার প্রধান থাকা উচিত নাকি এই সম্মান ছেড়ে দেওয়া উচিত সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য থামতে ও ভাবতে হবে। সানচেজ বলেছেন, তিনি আগামী সোমবার সিদ্ধান্ত জানাবেন এবং সেই পর্যন্ত নিজের কাজগুলো স্থগিত রাখবেন। এর আগে দিনের শুরুতে মাদ্রিদের একটি আদালত জানায়, তারা সানচেজের স্ত্রী বেগোনা গোমেজের বিরুদ্ধে প্রভাব বিস্তার এবং দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করেছে। ইউক্রেন গোপনে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে শুরু করেছে। রুশ বাহিনীর আগ্রাসন ঠেকাতে এগুলো যে কিয়েভকে যুক্তরাষ্ট্রই সরবরাহ করেছে তা নিশ্চিত করেছেন বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা। এই অস্ত্র চলতি মার্চে প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদন করা তিনশো মিলিয়ন ডলারের প্যাকেজ সহায়তার অংশ এবং এগুলো এপ্রিল মাসেই কিয়েভের হাতে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যমের খবর অনুযায়ী রাশিয়ার দখলকৃত ক্রাইমিয়া অঞ্চলে রুশ বাহিনীর অবস্থান লক্ষ্য করে এর মধ্যে অন্তত একবার হলেও এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বাইডেন এখন ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তা প্যাকেজে স্বাক্ষর করেছেন। বিলটি ইতোমধ্যেই কংগ্রেসে পাশের পর সেনেটেও অনুমোদিত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।